আমি কি বিচার পাবো না? এটা কি আমার সাথে অন্যায় করা হচ্ছে না? প্রথম দিন আমি যেখানে এসে বসছি ওইখানে অন্য অন্য মহিলারা এসে এখন বিক্রি করে, ঠিক আছে? আমি তো তাদেরকে উঠাই দিইনি বা আমি তাদেরকে বলিও নি এটা আমার জায়গায় সরে যান, আমাকে সময়টা দেওয়া হবে না। কেন? কেন? আমার প্রশ্ন কেন?
আজকে ব্যবহারটা
এখন আপনি কোথায় কেক বিক্রি করছেন?
এখন আমি গাছতলায় চলে আসছি।
নোংরা জায়গা,
মানে রোডে জায়গা পান নাই?
না, এটা কেন হবে?
নোংরা জায়গায়।
আপনারা বলেন আমাকে, এটা কেন হবে? আপনারা থাকতে মানে আমি কি বিচার পাবো না? এটা কি আমার সাথে অন্যায় করা হচ্ছে না?
আপনি কি আগে আসছিলেন?
অবশ্যই আমি আগে আসছি, ওইখানে কোনো কেউ ছিল না তখন। কারো যদি টোকেনের জায়গা আলাদা হয়, কারো যদি কেক বিক্রির জায়গা আলাদা হয়, এত যদি জায়গা পায় আমি কেন জায়গা পাবো না? সামান্য একটু জায়গা কেন আমি কেক সেল, আমার তো হামরে কিছু আমি নিয়ে আসি না, ছোট্ট একটা টেবিল আমার, 6টা কেক আমি নিয়ে আসি বিক্রি করি, এই তো।
এই জায়গার দোকান কি কারো বরাদ্দ আছে যে এখানে দোকান বসাতে হবে? জায়গা বরাদ্দ আছে কিনা? জায়গা বরাদ্দ আছে কারো?
কারো বরাদ্দ আছে? আপনারা বলেন, আপনারা তো সেটা ভালো করেই জানেন, কারো বরাদ্দ আছে? নাই। তাহলে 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 কেন আমাকে বসতে দিবে না? যেখানে যাই তার প্রবলেম হয় কেন? আমি কি কারো রিজিক মেরে খাচ্ছি? আমি তো সেখান থেকে আমাকে উঠাই দিচ্ছে কেন?
মানে আপনি যেখানেই যান সেখান থেকে উঠে দিচ্ছে।
কে উড়ে দেয় আপনি কি জানেন?
প্রথম দিন আমি যেখানে এসে বসছি ওইখানে অন্য অন্য মহিলারা এসে এখন বিক্রি করে, ঠিক আছে? আমি তো তাদেরকে উঠাই দিইনি বা আমি তাদেরকে বলিও নি এটা আমার জায়গায় সরে যান, বলিনি।
আপনি এখন নোংরা একটা জায়গায় অন্ধকারে বসে কেক বিক্রি করতেছেন, সবাই রাস্তায় কেক বিক্রি করতেছে, মানে
বিক্রি করতেছি, সবাই রাস্তায় কেক বিক্রি করতেছে, তার মানে সবার সম্পত্তি আর আমার কিচ্ছু না। আমি উড়ে আসছি
না না, এটা তো ঠিক, এটা ঠিক না। আমরা দেখছি আপনার টেবিলটা 10টা মিনিট আপনি সময় চাইছেন, আপনার টেবিলটা বসাইতে দেয় নাই।
না, আমাকে সেই না বসাইতে দেয়নি।
আচ্ছা, এই কাজটা কারা করছে বা কি করছে আপনি কি কিছু জানেন? মানে না সবাই মিলে আপনার সাথে করছে?
কারা করছে কে করছে আপনারা তো হচ্ছে দেখছেনই, আপনারা তো নিজেরাই দেখছেন। আমি আর কার নাম নিব?
বড় দোকানের লোকজন করছে।
যাদের বড় বড় বিজনেসম্যানরা তারা।
এখন আপনি কি চান? আপনি কি আমাদের মানে
আমি আপনাদের কাছে হচ্ছে এই অন্যায়ের বিচার চাই।
যে আপনি যেখানেই বসেন সেখান থেকে উঠে দিতেছে?
আমাকে হয় তারা একটা নির্দিষ্ট জায়গা দেখ যে আপু আপনারা এখানে বসবেন, আর না হলে আমি যেখানে ফাঁকা পাবো সেখানে বসবো, আমাকে উঠাই দেওয়া যাবে না।
সরকারি জায়গায় সবাইরে বসার অধিকার আছে।
সবারই বসার অধিকার আছে। সবাই যদি সাধারণ জনগণ, আমিও সাধারণ জনগণ, সবাই যদি বসতে পারে আমিও বসতে পারবো। সবাই এসে বলে কি আগে আসলে আগে জায়গা, তাহলে আমি আগে আসলে কেন আমার হবে না? কেন আবার সেখানে টোকেন নিয়ে বসতে হবে? টোকেন নিয়ে কেন বসতে হবে?
আপনি এখন যেখানে বসছেন,
সে কি অনেক বিশাল কিছু? তা তো না। তার যদি টোকেনের মানে বিক্রি করার জন্য আলাদা স্পেস লাগে, আমার কেক বিক্রি করার জন্য একটু জায়গা লাগবে না? আমি আপনাদের কাছে ছেড়ে দিলাম, আপনারা আমাকে একটা জায়গা সিলেক্ট করে দিবেন যে আপু আপনি এখানে বসবেন, আমি প্রতিদিন ওইখানেই বসবো। আমি কারো কাছে যাইতেও চাই না, কারোর সাথে মারামারি চিল্লাচিল্লি কোনো কিছুই আমি চাই না।
আচ্ছা, এখন
আপনারা একটু একটু ভাই সাপোর্ট করেন না, এটা উনি তো মহিলা মানুষ, বুঝেন না? বন্ধু বন্ধু লাইটটা মারো, বন্ধু বন্ধু লাইটটা মারো।
আর সরেন না রে ভাই, টেবিলটা নিয়ে আসো।
বন্ধুরা, আমাদের সেই ভাইরাল
একজন ধরেন ভাই, একটু হেল্প করেন।
রাস্তায় বসে ব্যবসা করতে দিচ্ছে না।
বাদাম গাছের তলে এসে ব্যবসা করতে। এখন এই টেবিল নিয়ে আবার রাস্তায় যাচ্ছে, আমরা দেখি, দেখা যাক কি হয়। আপু, কেক তো প্রায় শেষ না?
হ্যাঁ,
কয়টা আছে আর? কেক প্রায় শেষ। আর তিনটা আছে না? দেখা যাক, আপু এবার একটু যায় বসেন। আসলে ওনার
বেচারি বসার জায়গা।